সবাইকে শুভ সময় জানাচ্ছি আমি দস্তুকি জাহাঙ্গীর ওয়াশিংটন ডিসি থেকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত শেষে আমি নিয়তই এখানে যখনই প্রেস ব্রিফিং থাকে এবং প্রেস ব্রিফিং উত্তর আপনাদের সামনে এসে কথা বলার চেষ্টা করি আজকেও প্রেস ব্রিফিং ছিল আজকে মঙ্গলবার ও বাংলাদেশে তো মঙ্গলবার বলা যাবে না মঙ্গল বলা যাবে না বলতে হবে আনন্দ আচ্ছা সেই বিষয় নিয়ে কথা হবে যারা আমাকে সরাসরি দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে আমার পিছনে আবারও দেখতে পাচ্ছেন পৃথিবীর প্রায় সকল দেশের পতাকাগুলো আজকে প্রেসে ব্রিফিংয়ে টেমি ব্রুস যিনি মুখপাত্র তিনি আমাদের অনেকেরই প্রশ্ন নিয়েছেন এবং আজকে বাংলাদেশ প্রসঙ্গ নিয়েও কথা হয়েছে আমি সেই প্রসঙ্গ তুলেছিলাম আপনারা জানেন যে বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হয়েছে সেই অবস্থা থেকে উত্তরণের জন্য যুক্তরাষ্ট্রের কি পদক্ষেপ হওয়া উচিত এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কি হওয়া উচিত আপনারা আরও জানেন যে প্রতিদিনই বাংলাদেশের বিশ্ব মিডিয়ায় বাংলাদেশ আসছে এমনকি আপনারা গত দুই সপ্তাহ আগে জানেন নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশের যে ধর্মীয় উগ্রবাদের যে চারণভূমি হিসাবে এখন দেখা যাচ্ছে যেখানে এমনকি খিলাফত মিছিল দেখা যায় নাচি সিম্বলের ছবি প্রদর্শন করা হয় বিন লাডেনের ছবি প্রদর্শন করা হয় মিছিলে সেই সকল সমস্ত কিছুই পশ্চিমা গণমাধ্যমের কাছে যেরকম যেমন মাসফর গাজাতে যেই উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্যটা সঠিক ব্যবহার না করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবির উপর জুতা প্রদর্শন বা জুতা দিয়ে আঘাত করা বা জুতা দিয়ে পিটানো এই সকল বিষয়গুলো যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্টের কাছে তাদের ইনফরমেশন রয়েছে শুধু গণমাধ্যম থেকে নয় বাংলাদেশের গণমাধ্যম প্রচারিত হলেও না করেও না কিন্তু আপনারা আমরা সকলেই জানি যে বিষয়টা সেটা হলো যে এই এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী যে মাধ্যম সেটা হলো সামাজিক মাধ্যম এবং সেই সামাজিক মাধ্যমে এই ছবিগুলো ভিডিওগুলো ছড়িয়ে পড়ে যার ফলশ্রুতিতে যুক্তরাষ্ট্র রাষ্ট্র সহ পৃথিবীর সকল দেশেই এবং বড় বড় পশ্চিমা গণমাধ্যমগুলো এই ছবিগুলো রিপ্রিন্ট করে এবং তারা সংখ্যা ছাপায় আপনারা জানেন এমনকি ইসরায়েলের পত্রিকাগুলোতে বাংলাদেশের যে মার্চ ফর গাজাতে যে কথা অ্যান্টিসেমিটিজমের যে সিম্বল ওই যে বিষয়গুলো প্রকাশ পেয়েছে যেমন ইহুদিদের নামকরণে বা ইহুদিদের সম্পদের উপর নাম তথাকথিত ইহুদিদের সম্পদের উপর আঘাত করার যে যে ধ্বংসলীলা চলছে বাংলাদেশে যেমন কোকাকোলা যেমন কেএফসি সি যেমন পিৎজা হাট এমনকি বাটা স্যু বাটা শু আসলে ইহুদেরও নয় এবং আমেরিকারও নয় শু হল চেক রিপাবলিকের পারিবারিক ব্যবসা এটা বিশ্বব্যাপী এবং এই সকল বিষয় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সামনে আজকে আমি তুলে ধরে প্রশ্ন করি আপনাদের সকলের জন্য আমি জানাচ্ছি যে আজকে এই প্রশ্নটা আমি তুলে ধরি যে বাংলাদেশে এই মুহূর্তে যে ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি হয়েছে যেটা এমনকি নিউ ইয়র্ক টাইম রিপোর্ট করেছে এবং বাংলাদেশে যে সরকার রয়েছে ইন্টারিম গভর্নমেন্ট সেই সরকারের উপদেষ্টা বাচ্চাদের উৎসাহতে এইসব বিষয়গুলো ঘটছে এবং তারা এই ধর্মীয় উগ্রবাদের এরা বা আমেরিকান প্রতিষ্ঠান যেমন আমেরিকান প্রতিষ্ঠান বলতে এই প্রতিষ্ঠানগুলো কিন্তু বাংলাদেশে আমেরিকান প্রতিষ্ঠান নয় আমি আবারও যারা আমাকে শুনছেন এবং বুঝতে পারছেন তাদেরকে সকলকেই বলছি যে কেএফসি বাংলাদেশে কেএফসি কিন্তু কেএফসি সেটা বাংলাদেশের মালিক সেটা শুধু ফ্র্যাঞ্চাইজ আমেরিকান ফ্র্যাঞ্চাইজ আমেরিকান নাম তারা ব্যবহার করতে পারে এবং ঠিক কি কারণে কোকা কোলা সেটা কিন্তু বাংলাদেশে আপনার ভাই বোন বা পাড়া প্রতিবেশী চাচা বাবা খালা অথবা দেরি ব্যবসা এবং এই ব্যবসাগুলো ইহুদিদের নাম ধরে পৃথিবীতে বা আমেরিকা যে বিষয়টার শূন্য টলারেন্স নেয় সেটা হলো ইহুদিদের নাম ধরে কোনো কিছু অন্যায়ভাবে আক্রমণ করা সেটাকে অ্যান্টি সেমিটিজম হিসেবে তারা ধরে এই অ্যান্টি সেমিটিজমের বিষয়ে আজকেও টেমি ব্রুস ওনার যখন ব্রিফিং শুরু হয় ব্রিফিং এর প্রারম্ভেই একদম শুরুতেই উনি বলেছেন যে অ্যান্টিসেমিটিজম সম্বন্ধে বাং পৃথিবীর কোথাও যদি অ্যান্টিসেমিটিজম হয় আমেরিকা সেটা বরদাস্ত করবে না আমেরিকা এটাতে শূন্য আর দুঃখজনক হলো সত্যি যে বাংলাদেশে এই মুহূর্তে অনির্বাচিত কোন রাজনৈতিক সরকার না থাকায় যে সরকার আছে সেই সরকার আসলে কি করছেন তারা কোন পথে যাচ্ছে সেই বিষয়টা তাদের যেহেতু গন্তব্য নির্ধারিত নয় তাদের বন্ধুকে মিত্রকে শত্রুকে সেটা তাদের একটা শত্রু তারা ইতিমধ্যে নির্ধারণ করেছেন সেটা হলো একাত্তর একাত্তর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃবৃন্দ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য স্পেশালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যা নাহলে তারা বত্রিশ নম্বর ভেঙে দিবে কেন তাহলে এই বিষয়টিতে আবার ফিরে যেয়ে যেখানে যেখান থেকে কথাটা শুরু করেছিলাম যে আজকে আমি প্রশ্ন তুলি স্টেট ডিপার্টমেন্টে যে বাংলাদেশে এই মুহূর্তে যে উগ্রবাদের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের বিভিন্ন উপদেষ্টারা এটাতে এই আগুনে ঘি ঢালছেন সেই জন্যে বাংলাদেশে কোকাকলা কেএফসি সহ আমেরিকান প্রতিষ্ঠানগুলোর উপর যে আক্রমণ চলছে সেসবগুলো নিয়ে এবং এটা বলা হচ্ছে যে ইহুদিদের সম্পদ হিসাবে তারা সেটা ধ্বংস করছে তাহলে এই অ্যান্টিসেমেটিজমের যে যে প্রকাশ দেখা যাচ্ছে সে বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের মন্তব্য কি এবং তারা বাংলাদেশকে তো মনে করে ইন্দো প্যাসিফিক জোনে তাদের ডেমোক্রেসি এবং সেখানে উগ্রবাদ কন্ট্রোলে আনার জন্য বাংলাদেশের সাথে দীর্ঘ মেয়াদীভাবেই যুক্তরাষ্ট্র কাজ করছে সেই হিসাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর কি মনে করে উনি আমার বক্তব্যটার এক পর্যায়ে উনি নিয়ে বলেন যে বাংলাদেশ সম্বন্ধে আমরা জানি যে এই মুহূর্তে বাংলাদেশ সম্বন্ধে অনেক কথা হচ্ছে অনেক জায়গায় কথা হচ্ছে আন্তর্জাতিকভাবে কথা হচ্ছে এমনকি উনি এই বিষয়টা আনেন যে ব্রিটিশ এমপি তিউলিপ সিদ্দিকের নামে যে বাংলাদেশে ওয়ারেন্ট হয়েছে সেটা নিয়ে উনি কথা বলেন এবং উনি বলেন যে বাংলাদেশ যেটা আছে সেই সরকারকে তার দায়িত্ব বুঝতে হবে যে বাংলাদেশের জনগণ যেটা চায় সেই দায়িত্ব সেভাবেই তারা কাজ করতে হবে কারণ বাংলাদেশের জনগণ যা চায় হলে নির্বাচন উনি নির্বাচনের কথাও বলেছেন এবং সেটা উল্লেখ করে বলেছেন যে বাংলাদেশের যে নির্বাচিত সরকার এবং বাংলাদেশের জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশ জনগণ বাংলাদেশ নির্ধারণ করবে কিভাবে তারা আগাবে এবং তাদের দেশে কিভাবে হবে এই বিষয়গুলো যে এই যে উগ্রবাদের সৃষ্টি এই যে ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি এসবগুলোকে তারা কিভাবে কন্ট্রোল করবে সেটা বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে এর সমাধান করতে হবে এবং বাংলাদেশের মানুষই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে তবে সে সাথে তিনি বলেন যে বাংলাদেশে যে নাৎসিদের সিম্বল নিয়ে যে মিছিল হয় বাংলাদেশে বাইডেন বাইডেন বলছি বাংলাদেশের যে অবসমাভিন লাডেনের ছবি নিয়ে অংশগ্রহণ না করে সেই নির্বাচনকে প্রতিহত করার ঘোষণা দেওয়া হতো কিন্তু এখন তারা চেষ্টা করছেন অনির্বাচিতভাবে কতদিন সেখানে থাকা যায় তবে যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র আজকে সুস্পষ্টভাবে আবারও বলছি টেমি ব্রুস সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত সরকারকেই ডিসিশন নিতে হবে বাংলাদেশ কোন পথে হাঁটবে এর অর্থ হল যে বাংলাদেশের যদি ইনক্লুসিভ সর্বদলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন না হয় সেটাও যে মনে মেরিকরা কখনই গ্রহণ করে না বড় গ্রহণ করবেন স্পেশালি আই মিন ইট আওয়ামী লীগকে যে নির্বাচনের বাইরে রাখার যে ফাই তারা চলছে সেটার প্রতি তারা মেনশন করেছেন আরেকটা বিষয় যে টাস্কের প্রশ্নে আকারে তুলতে না পারলেও যে বিষয়টা রয়েছে আপনারা জানেন যে দুইজন উপ পররাষ্ট্র মন্ত্রী আমেরিকার ওনারা আজ আগামীকালকে এবং পরশুদিন বাংলাদেশে পৌঁছবেন আপনার যারা আরাকান আরাকান আর্মিরা বা আরাকান নিয়ে একটি অঞ্চল যেটা মেপ আমার সামনে থেকে ভালো হতো যে সেই অঞ্চলটা তারা সেখানে দখল করে আছে এবং সেখানে যাতে করে বাংলাদেশ তাদেরকে সহযোগিতা করবে কি করবে না এই সকল বিষয় নিয়েই হয়তো বা আমেরিকান এই পররাষ্ট্র উপ পররাষ্ট্র মন্ত্রীদ্বয়ের আগমন একজনের দায়িত্ব একজন হল ইন্দো প্যাসিফিক জোনের দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত আরেকজন হল আমাদের ইন্দো প্যাসিফিক জোন কিন্তু স্পেশালি সাউথ ইস্ট এশিয়া আমাদের বাংলাদেশ আফগানিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত অতএব এই দুইজনের যে বাংলাদেশে আগমন এটাও একটা সিগনিফিকেন্ট কারণ যে বাংলাদেশকে ইউনুস সরকার কি অন্য কোন দেশে কাছে বিক্রি করে দিচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতকে খেপানোর জন্য চায়নাকে আক্রমণ চায়নাকে আমন্ত্রণ জানানো হয়েছে সেভেন সিস্টারের কথা বলা হয়েছে নির্বাচনের কথা বললেই উনারা আমতা আমতা করেন মানে এই হচ্ছে অমুখ হচ্ছে অল্প বেশি অল্প সংস্কার বেশি সংস্কার এটা তো লজেন্স নয় তাই না যে আমি তোমাকে ছোট লজেন্স দিলে তুমি এই কাজটা করলে বড় লজেন্স দেবো এটা আপনার দায়িত্ব নয় এবং এই বিষয়গুলো মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং হোয়াইট স্পেশালি হোয়াইট হাউস এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সকলেই অবগত আছেন কি ঘটছে বাংলাদেশে কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের যে এটা আসলে একটু লম্বা প্রসেসে যাচ্ছে অনেক সময় লাগছে যে যেখানে বিকারহীন একজন সরকারের যিনি সরকার দখল করে সরকারে বসে আছেন তিনি বিকারহীন ভাবে মানুষকে জেলে পরে রাখছেন একশো জনের মতন একশো জনের মতন অ্যাডভোকেটকে একসাথে জেলে পড়ে দেন হিন্দুদের যে যিনি লিডার তাকে বিনা বিচারে আটক করে রাখেন বিচার ব্যবস্থার যে এরকম চরম অবনতি সেই বিষয়টাও কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর জানে অতএব আমাদের আজকের প্রশ্নের যে উত্তর সেই উত্তরে মার্কিন পররাষ্ট্র দফতর সুস্পষ্টভাবে বলেছে আমি রিপিট করি যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের মাধ্যমেই এটি ব্যবস্থাটা নিতে হবে যে বাংলাদেশে আসলে তারা কোন পথে হাঁটবে আপনারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন শুনছেন সকলকে ধন্যবাদ আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি এই প্রশ্নের উত্তর দিতে প্রশ্ন নিব যদি যদি লিখে জানান সেটা জানতে চাই আনিসুজ্জামান সবুজ আপনি ওয়াচ করছেন খুব অসংখ্য ধন্যবাদ আমার এক বন্ধু সাংবাদিক এডিটর এম ডি হামিদ ভাই উনি নিউ থেকে ওয়াচ করছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে কাজী মিস্টার ওয়াজ করছেন আব্দুল হাই আপনারা সকলেই আমাকে দেখতে পাচ্ছেন আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি এখন উপস্থিত আছি আপনারা এই যে পিছনে যা দেখতে পাচ্ছেন সব সময় বলি যে পৃথিবীর সকল দেশের এই পতাকা থাকে এখানে ঠিক আছে এই মুহূর্তে আপনাদের কোনো প্রশ্ন না থাকায় আমি এখন শেষ করলাম আমার এই লাইভ যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের প্রেস ব্রিফিং শেষে এই লবি থেকে আমি আপনাদের সামনে হাজির থাকি সবাই ভালো থাকবেন